কারণ তারা তো বিএসসি ডিগ্রি কমপ্লিট করে না, বিএসসি ডিগ্রি কমপ্লিট ছাড়া ইঞ্জিনিয়ার কীভাবে লাগায়?
আমাদের ইঞ্জিনিয়ার্স মুভমেন্টের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবিতে আন্দোলন। আমাদের যে দশম গ্রেডে একশো পার্সেন্ট ডিপ্লোমা কোটা, এই কোটা বাতিল করতে হবে। আর নবম গ্রেডে পদোন্নতি যে তেত্রিশ পার্সেন্ট পদোন্নতি, সেটা ক্ষেত্র বিশেষে পঞ্চাশ, ষাট এবং একশো পার্সেন্ট পর্যন্ত ডিপ্লোমারা নিয়ে নিছে। এই যে পদোন্নতি, এটা বাতিল করতে হবে এবং নবম গ্রেডে সবাই পরীক্ষার মাধ্যমে নবম গ্রেডে আসবে। ডিপ্লোমারা ইঞ্জিনিয়ার ব্যবহার করতে পারবে না, নামের আগে ইঞ্জিনিয়ার ব্যবহার করতে হলে অবশ্যই আইইবি স্বীকৃত এবং বিএসসি ডিগ্রিধারী হতে হবে।
তারা তো সবসময় টেকনিক্যাল ডিগ্রি অর্জন করে না, টেকনিক্যাল ডিগ্রি অর্জন করলে কীভাবে বিএসসি ডিগ্রি অর্জন দেয়? এটাই আমাদের আপত্তি। সুইচ কেমনে টিপতে হয়, কেমনে পাইপলাইন জোড় দিতে হয়, তারা এটা জানে। তারা তো ভিতরে থিওরি জানে না, যেগুলো আমরা পড়ে আসি। আমরা অবশ্যই ইঞ্জিনিয়ারিংয়ের ভিতরে সব কথা জানি, তো অবশ্যই আমরা ইঞ্জিনিয়ার ডিগ্রি আমাদের দাবি, এটা আমাদের এটা অধিকার। তারা চাইলেই আমাদের নামে ডিগ্রিটা ব্যবহার করতে পারে না।